আজকে হলো শুভ মহা সপ্তমী। তো সকালবেলায় এখানে মুখ ফুক ধুয়ে আমি এখানে থালাতে দেখো মোমো বাড়ছি, কারণ কালকে রাত্রিরে মানে ষষ্ঠীর দিনে রাত্রিরে আমার ভাই ঠাকুর দেখতে গেছিলো আর ও আমার জন্য মোমো এনেছিল। যেহেতু আমি ঠাকুর দেখতে বেরোতে পারছি না, তার জন্য ও আমার জন্য বাইরে দিয়ে খাবার এনেছিল। আর মোমোর এই স্যুপের কোয়ান্টিটির এতটাই কম ছিল, আমি এর আগে যতবার খেয়েছি এই রকম খাইনি, হয়তো পুজোর সময় বলেই এই রকম দিয়েছে। আর ভাই এখানে খাচ্ছিল লুচি। আর খাওয়া দাওয়া সেরে এখানে সকালবেলায় আমি বসে গেছিলাম মেহেন্দি করতে। দেখো পুজোতে বেরোতে পারি আর নাই পারি, এটা আমার কাছে একটা ইমোশন মেহেন্দিটা, এটা আমার মাস্ট করা চাই চাই। আর মেহেন্দির ডিজাইনটা একটু আমি আলাদা করেছিলাম। তো এক হচ্ছে পুজোর সময় এই মেহেন্দিটা করেছিলাম, আর হচ্ছে একটা বিশেষ দিন, যেটা আমার একটা বিশেষ দিন উপলক্ষে এই মেহেন্দিটা করার উদ্দেশ্য ছিল, তাই সেই দিনের জন্যই আমি এই মেহেন্দির ডিজাইনটা, হাতের কাজটা দেখবে তোমরা, একটা ছোট বাচ্চার ছবি, বাচ্চার ডিজাইন যে করেছিলাম, এঁকেছিলাম, ওইটা সেই জন্যই করেছিলাম যাতে পুজোতেও আমার মেহেন্দিটা করা হয় আর সেই দিন অবধিও থাকে, কারণ পুজোর শেষেই আমার সেই বিশেষ দিনটা আর সন্ধেবেলাটা করে এখানে বাবাই যখন এসেছিলো, তো আমার একটা ফ্লিপকার্ট দিয়ে অর্ডার এসেছিলো, ওটাই ও নিয়ে এসেছিলো। সেটা হলো যে এই কানবালাটা, যেটা আমি মাকে সবার প্রথমে আমি পরালাম, বললাম যে মা দেখো কেমন লাগছে, তারপরে আমিও পরে দেখলাম। এটা সত্যি আমার খুব পছন্দের একটা জিনিস, পুজোর সময় চলে এসেছিলো। আর মেহেন্দিটা এই যে করার পরে সন্ধেবেলাটা করে আর মানে তস হয়েছিল না, মনে হচ্ছিল কখন মেহেন্দিটা তুলবো, কেমন কালার এসেছে দেখবো। তাই এখানে আমি মেহেন্দিটা তুলতে বসে গেছিলাম সন্ধেবেলাতেই। হাতে সর্ষের তেল দিয়ে আমি মেহেন্দিটা তুলছিলাম, কারণ হাতে জল দিয়ে মেহেন্দিটা তুললে আমার হাতটা খুব ইচিং হয়, ফুলে যায়, তার জন্য এখানে আমি তেল দিয়েই মেহেন্দিটা তুলেছিলাম। তো কালারটা এসেছিলো ঠিক এই রকম।